আমার সোনার ময়না পাখি কোন বা দেশে গেলা উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। যাইবা যদি নিটুর পাখি বাসায়া দুই আঁকি, যাইবা যদি নিটুর পাখি বাসায়া দুই আঁকি, এ জীবন যাবার কালে রে একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি, আমার সোনার ময়না পাখি। দেহ দিছি পানরে দেশি, হার নাই কিছু বাকি, এ জীবন যাবার কালে রে একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি, আমার সোনার ময়না পাখি। প্রিয় দর্শক শ্রোতা, গান গা কতটুকু কষ্ট জায়গায় সে বোঝে। আপনারা অবশ্যই একটু আমাকে ভালোবাসা দেবেন, আপনারা আমার পেজটিকে ফলো দিবেন, আর অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। যদি আপনাদের কাছে কোনো স্টার গিফট থাকে, যদি ছোটো ভাই হিসাবে মনে হোক, মনে হয়ে হইলেও যদি দয়া হয় তাহলে আমাকে একটু গিফট দিবেন। আর আপনাদের ভালোবাসা কখনো বলবো না, আপনাদেরকে এইভাবে সবসময় ভালোবেসে যাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।